সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে আমি ভিডিও দিই, তোমরা ভালো ভালো কমেন্ট করো, সুন্দর সুন্দর, আমি সত্যি তাতে ভীষণভাবে মোটিভেট হই। সেই জন্যেই আমার ভিডিওগুলো দেওয়া, ভালোও লাগে ভিডিও দিতে। এখন এই ভালো লাগাটা আমার হয়েছে তোমাদের পেয়ে, কিন্তু আমি এতটাও আশা করিনি যে আমি ভিডিও না দিলে তোমরা আমাদের জন্যে চিন্তা করো, শুধু আমার জন্যে নয়, আমার পুরো ফ্যামিলির জন্যে আমরা কেমন আছি তোমরা আমার জন্যে ভাবো। আমারও এটা হয়, দেখি যে রোজ যদি কেউ কমেন্ট করে, সে যদি কমেন্ট না করে, আসলে মানে বাজে চিন্তাটাই মাথায় আসা আসে যে শরীরটা কি খারাপ হলো, হয়তো হতে পারে তার ফোন খারাপ, নেটের প্রবলেম, অনেক কিছুই হয়। কিন্তু আমার এটাই মনে হয়, কিরে বাবা আজকে তো কমেন্ট করলো না, ওর কি শরীরটা খারাপ হলো, এরকম মনে হয়। আর আমি ভিডিও না দিলেও যে তোমাদের এটা মনে হয়, সত্যি এটা আমি এতটাও পাবো ইউটিউবে এসে ভাবিনি। এই পাওয়াটাই আমার কাছে অনেকটা পাওয়া। এবার আসি ভিডিওর কথায়। তোমরা তো জানো আমি শান্তিনিকেতনে গেছিলাম। শান্তিনিকেতন থেকে কিভাবে যে চলে এসছি সেই কথাটা আজকে তোমাদের বলি। কালকে সকালবেলা, মানে তখনও ধরো নটা বাজেনি, সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমরা বাড়িতে, মানে সোদপুরের বাড়িতে চলে এসেছি। আমরা তো গিয়েছিলাম কিছু জিনিসপত্র আনতে, তোমাদের বলেছি, সবই তো ওই বাড়িতেই, জামা কাপড় যত ধরো এই জিনিসপত্র, মশলাপাতি, খাবার দাবার, গ্রসারির জিনিস, সব কিছুই যেমনকার সাজানো তেমন ছিল। আর আমরা চলে এসেছিলাম। আর এই বাড়িতে তো আমাদের মোটামুটি সব জিনিসগুলোই ধরো শোয়ার জায়গা, খাটে, যেখানে যেরম ছিল সেখানে সেরমই আছে। ওখানে ওগুলো সব কিনেই নিয়েছিলাম, যে কারণে আমাদের এখানে এসে অতটা অসুবিধে, জামা কাপড় মোটামুটি সবই থাকে। কিন্তু সব কিছু ছেড়ে তো আর সংসারে থাকা যায় না, সেই কারণেই ভেবেছিলাম কিছু কিছু জিনিস যাই গিয়ে নিয়ে আসি দুটো দিনের জন্যে। তার মধ্যে আবার একটা বৃষ্টির সম্ভাবনাও ছিল, তো আমাদের গাড়িতে কিছু আসবে, আর যে গাড়িটা করে আমাদের জিনিসপত্র নিয়ে গেছিলো এখান থেকে, ওকেই বলা হয়েছিল আর কিছু কিছু জিনিস ও গাড়ি করে নিয়ে আসবে, এরমই কথা ছিল। তো আমি তো গিয়ে থেকেই গোছা গাছা করছি। বাবুইয়ের বাবা আর বাবুই তো গোছাতে পারে না, শুধু ওরা নামানো এ, তারপরে ওই ছেলেগুলো যায় ওরাও করে। তো আমি গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। হঠাৎ মানে যেদিন আসবো আর কি, তার আগের দিন বাবুয়ের বাবা ল্যাপটপ নিয়ে চেয়ারে বসেছে, কি একটা কাজ করবে বলে। ব্যাস ওর স্লিপ ডিস্ক আছে, কোমর স্টিফ হয়ে গেল। আর এইটা যদি ওর হয় একদম পুরো বেড রিডিন হয়ে যায়, মানে কিচ্ছু আর করতে পারে না। এইবার তাকে বলা আছে, গাড়ি বলা আছে, আমাদের জিনিসপত্র নিয়ে আসবো, কি করব মানে মাথায় হাত। তো সত্যি আমি একটা ঈশ্বরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সন্তান পেয়েছি। নিজে মুখে আর কি বলবো, বাবুয়ের তুলনা ও নিজেই সমস্ত কিছু একা হাতে, সব জিনিস ধরো যেগুলো প্যাকেট করা, কাঁচের জিনিস, ঠাকুরের কিছু ছবি, এগুলো তো আমি করতে পারি না, এগুলো ওর বাবাই করে। সেগুলো সমস্ত সারা রাত ধরে একটুও ছেলেটা ঘুমোয়নি, সারা রাত ধরে সেই সব প্যাকিং করেছে। যারা গাড়ি নিয়ে গেছিলো ওরা রাত্রির এগারোটায় গেল, মানে আমাদের আর্জেন্ট আছে, ওরা সেই বিহারে ওদের গাঁয়ে গেছিলো। তো বললো আমার যেতে যেতে কিন্তু রাত্রির হবে। ও এসেছে দুটোর সময় টিটাগড়ে এসছে, তারপরে গাড়ি নিয়ে ও বেরিয়েছে। ও যখন পৌঁছালো তখন রাত্রির একটা বাজে, না এগারোটা বাজে। এগারোটা থেকে সমস্ত ধরাধরি করে বাবুই ওদের সঙ্গে সেগুলো করেছে, ওদের গাড়ি ভর্তি করেছে। তারপরে ওরা বেরোলো ওখান থেকে একটার সময়। তারপরে সমস্ত কিছু বসে বসে একা সেগুলোকে সব প্যাকিং করা, এনে আমাদের আমাদের গাড়ি করে যে জিনিসগুলো আসবে আর কি, কাঁচের জিনিসপত্র তো ওদের গাড়িতে দিই না, আমরা গাড়ি করে নিয়ে আসবো, সেগুলোকে সব প্যাকিং করা। সারা রাত ওর বাবা তো আর কিচ্ছু করতে পারছে না, একদম বিছানায় শোয়া। আমি তো বাবুয়ের সঙ্গে সঙ্গে কিছুটা করেছি, এবার সব কিছু আমি পারি না, সব খোলা, কোথা থেকে কি করতে হবে না হবে। সারা রাত আমি বলছি একটু ঘুমো, সকালবেলা আবার গাড়ি চালিয়ে যাবি। মাঝখানে তো আমি একটু ঘুমিয়ে পড়েছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো আমি ঘুমিয়ে পড়েছি। সমস্ত কিছু করে সারা রাত জেগে এবার আমি বল বলছে যে তিনটের সময়তেই বেরিয়ে গেলে হয়। আমি বলছি না, অন্ধকারে বেরোনোর দরকার নেই, সকালটা হোক। তারপরে ও বললো যে হ্যাঁ বাবাই ওষুধটা খেয়েছে, একটুখানি ঘুমোক তাহলে রেস্ট হয়ে যাবে। মানে ওই মানুষটাকে তুলে নিয়ে আসবো কি করে, মাথায় হাত। আবার দেখো এইসব ঘটনাগুলো ঘটে, ভয় পেয়ে যাই, মন খারাপ হয়।
আবার পরবর্তীতে আমি ভালো জিনিসটা প্লাস পয়েন্টটা ভাবি, এইটাই ভেবে ভাবলাম মায়ের আশীর্বাদ যে অন্য অন্য সময় এক একটা সময় এরকমও হয় যে আমরা ট্রেনে করে বাবুইয়ের বাবা আর আমি গেছি, কিছু জিনিস হয়তো রেখে আবার চলে এসছি, তখন ওখানে রাখার সব নিয়ে যেতাম। তো এইবারে যদি ট্রেনে যেতাম কি যে হতো, গোপাল তো আমাদের দিয়ে সেদিনই চলে এসছে। এইবারে যদি ট্রেনে যেতাম পুরো মানে কি হতো আমি জানি না। বাবুইকে তো এখনও একা একা আমরা গাড়িতে চালাতে দিই না, আমরা যখন যাই বিশেষ করে ওর বাবা থাকলে, আর টুকটাক ও আমাকে নিয়ে একটু আধটু যায়, সেটা এই কলকাতার আশেপাশে, আর ওর বাবা থাকলে তবেই ও গাড়ি চালায়। সেই আবার গোপালকে খবর দিয়ে বাবুইরা এখান থেকে যেত, ততক্ষণে আমি একা কি করতাম আমি নিজেও জানি না। এগুলোই ভাবি, এগুলো ভেবেই আনন্দ পাই, এগুলোই হয়তো মায়ের আশীর্বাদ যে সঙ্গে এবারে বাবুই ছিল আর এবারেই এরকম ব্যথাটা হলো। তো মানে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি তো। তারপরে এখানে এসে আবার সমস্ত মালপত্র নামানো, সমস্ত কিছু বাবুই একা, তার মধ্যেও আমাকে মা তুমি একটু ঘুমিয়ে নাও, তুমি একটু ঘুমিয়ে পড়ো, তোমার শরীর খারাপ করবে। আবার ওই অবস্থায় প্যাকিং করছে, করতে করতে আমার আবার একটু পা টিপে দিচ্ছে, তোমার খুব কষ্ট হয়েছে। সত্যি সন্তান একটা পেয়েছি আমি, গর্বই হয় বাবুইকে পেয়ে। আমি শিখিয়েছি, হ্যাঁ মায়ের কাছেই সন্তানরা বড় হয়, বেশিটা সময় থাকে, মাই সব শেখায়, বাবা তো সারাদিন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তবে আমার মনে হয় সবটা যে শিখিয়েই করানো যায় সন্তানকে এটা নয়, বাবা মায়ের আচরণ দেখেই তো তারা শেখে, আর কিছুটা হয়তো বাচ্চারা নিজে হতেই নিয়ে আসে। সবসময় এরমও হয় না যে খুব ভালো মায়ের ছেলে মেয়ে খুবই ভালো হয়, এরম তো হয় না। তাহলে হয় না কেন? সবসময় যদি মায়ের দেখেই কি বাবার বাবা মায়ের দেখেই শেখে, তাহলে বাবা মা সবসময় ভালো হলে সন্তানও যে ভালো হবে এরকমটা হয় না। আবার খারাপ বাবা মা, খারাপ মায়ের সন্তানও অনেক সময় অনেক ভালো হয়। তো এইগুলো কিছু বিচার করা যায় না, জানো তো। যাই হোক, আমার ফেরার গল্প করতে করতে আমি কোথায় চলে যাচ্ছি। যাই হোক, মোটামুটি আমরা চারটে নাগাদ, ওই সাড়ে চারটে এরম সময় বেরিয়ে পড়েছি। আমার একটা বন্ধু আমাকে জারবেরা গাছগুলো আমার দেখাতে বলেছিল, বন্ধু তুমি কিন্তু আমি না ভেবেছিলাম কি জানো তো, বেরোনোর সময় সকালবেলা কিছুটা তুলে নিয়ে চলে যাব, কিন্তু সকালবেলাটা যখন বেরোলাম এক তো অন্ধকার অন্ধকার ছিল, তারপরে এমন একটা ডামাডোল তৈরি হলো, আমি আর গাছগুলো ছবি তুলতে পারিনি। তবে তোমাকে বলছি আমার জারবেরা গাছগুলো খুব ভালো আছে। আর ওই সময় যে আমি বাগানের ছবি তুলছিলাম না, আসলে জারবেরাটা এখন তো শীত চলে গেছে, ওগুলোকে একটু শেডে রেখেছি, যে কারণে ওই জায়গাটা আর তোলা হয়নি। ওই ঠাকুর ঘরের ওই পাশে ওইখানেই একটা র্যাক করে আমি জারবেরা গাছগুলো রেখেছি, তো ওই ছবিটা তুলতে পারিনি। তবে তোমাকে বলি যে আমার জারবেরা গাছগুলো খুব ভালো আছে, হেলদিও হয়েছে, কিন্তু এখন ফুলটা কমে গেছে। এখন তো হবেই, এখন আর একটা আধটাই ফুল ফুটবে, ছোট হয়ে এসছে ফুলটা। পরের বারে গেলে আমি অবশ্যই তোমাকে জারবেরা গাছগুলো দেখাবো। এই হলো আমাদের ফেরার গল্প। তারপরে তো বাড়িতে এসে প্রচুর কাজ, প্রচুর কাজ, আবার নতুন করে সংসার গোছানো, এটাই চলছে। মানে এই একটা ডামাডোলের মধ্যেই আমরা তিনজনে চলছি আর কি। কিন্তু ওটা কি জানো তো, যে যে জায়গায় থাকে তার সেই জায়গার কষ্টটা, কষ্ট বলো, ভোগান্তি বলো, সুখ সুখও সে সেই জায়গাটাতেই বুঝবে, অন্য কাউকে ঠিক বোঝানো যাবে না। ওপরটা দেখে মনে হয় এই তো বেশ ভালোই আছে, সবই তো আছে, কিন্তু ওই মাঝে মাঝে সমস্যার সৃষ্টি হয়। কিন্তু সমস্যাগুলো ধরে থেকে আমি চলি না, সবসময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করি, পজিটিভ জিনিসগুলোই ধরি। আর এইটাই সবসময় মনে করি যে জীবনে যা কিছু হচ্ছে সেটা শ্রীমা সারদা মাই করাচ্ছে, তো ভালো মন্দ সবটাকেই হাসি মুখে মেনে নিতে হবে। এখন তো আবার নতুন করে সোদপুরের বাড়িটা গুছিয়ে নিতে হবে। তো এটুকুই তো এ ধরো বাড়ি করে গেছিলাম, এই বাড়িটা ছিল বলেই না আমরা নিশ্চিন্তে চলে এসেছি, এটাও ঠাকুরের মায়ের আশীর্বাদ, এছাড়া তো আর কিছু নয়। তো কালকে এসছি, মোটামুটি তখন থেকে কাজ করেই চলেছি করেই চলেছি। তো একটু আধটু তোমাদের দেখিয়ে দেবো আমি কি কি কাজ, কতটা কি করেছি না করেছি, সবই অগোছালো হয়ে আছে। রাজা এসছিল, রাজা এসে কিছুটা করে দিয়ে গেছে। এই তো চলো, মানে কালকে ভিডিওটা দিইনি, আমার খুব খারাপ লাগছে। আমার তো এখন একটা মানে চিন্তা হয়ে গেছে যে তোমরা আমার জন্যে চিন্তা করছো যে কি হলো না হলো, সেই জন্যেই যা হোক করে আজকে ভিডিওটা দিলাম। আর কিছুটা ভিডিও তুলে রেখেছি, ওটাও একবারে এর সঙ্গে দিয়ে আজকের ভিডিওটা দেবো তোমাদের কাছে।
কিছু গাছ আমি এবারেও তুলে নিয়ে চলে এসেছি। এই যে এই বাস্কেটের গাছগুলো আমি তুলেছি, আর এই বস্তার গাছগুলো মালি দাদা এসে তুলে দিয়ে গেছে। সময় সুযোগ করে এগুলো আবার এই ছাদে লাগিয়ে দেব। আস্তে আস্তে হয়তো অনেক গাছই আমি নিয়ে চলে আসব। আর পরে রাজা এসছিল, রাজা এসে এইসব গাছগুলো ছাদে তুলে দিয়ে গেছে। আর দেখো আমার জিজি গাছটা কত সুন্দর হয়ে উঠেছে। এই যে এই জিনিসগুলো এনেছি, সব আস্তে আস্তে গোছাতে হবে, সময় লাগবে আর একটু। আর বাবুয়ের বাবার এই বস্তায় কিছু বই নিয়ে এসেছি। বই পড়তেও ভীষণ ভালোবাসে, বই ছাড়া থাকতে পারে না। প্রচুর প্রচুর বই, তার মধ্যে যে কটা পেরেছি নিয়ে এসেছি, একটু তো পড়তে পারবে তবু। আর আজকে রান্না করেছি চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে একটা প্লেন তরকারি, আর ঢ্যাঁড়সের কটা ঢ্যাঁড়স ছিল ওগুলো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করছি। আর ডিম ভেজে নেব, এবেলাটা হয়ে যাবে। রাত্রিবেলা মাংসটা বরফ গলাতে দিয়েছি, এখন আর করব না, ওটা রাত্রিবেলা মাংস আর রুটি করে নেব। ভাতও হয়ে গেছে। এদিকে আমার প্রচুর প্রচুর বাসন পড়ে গেছে, ওদিকটা গোছাচ্ছি তো তাই এদিকটা আর করতে পারছি না। চান করার আগে বাসনগুলো মেজে তারপরে চান করতে যাব। এই যে দেখো চারিদিকে একটু একটু করে কাঁচের জিনিসগুলোকে ভালো করে নিয়ে আসতে হয়েছে। আর এগুলো আমার ভীষণ শখের জিনিস, গাছ আর এই জিনিসপত্রগুলো, কিছু কিছু জিনিস রান্নাঘরে আমার ভীষণ শখের, ওগুলো ছেড়ে আমি থাকতে পারি না, তাই নিয়ে চলে এসেছি। পরে এই যে রাজা গাছগুলো সব ছাদে তুলে টবগুলো সিঁড়ির চাতালে তুলে দিয়ে গেছে। অ্যাগ্লোনিমাটা আমাকে রূপা দিয়েছিল। আর এই যে গাছটা দেখো, বাড়ি গাড়ি টাকা গয়না কোনো কিছুতেই আমি মনে করি না সাকসেস, সেটুকু ঈশ্বর যাকে যতটুকু দেওয়ার দেবেন। এই যে গাছটা দেখছো অ্যাগ্লোনিমা, আমি নার্সারি থেকে এনেছিলাম। এই যে ছোট্ট ছোট্ট দুটো ডাল আছে, এইটুকু ছিল, আর পুরো গাছটা শুকিয়ে গেছিল। তো আমি চেয়েই এনেছিলাম যে আমাকে দেবেন, তো বলেছিল এইটা আমি দেব, মরা গাছটা। আমি বলছি না দিন না, আমি ওটাকে দেখি বাঁচাতে পারি কি না। তো বাঁচিয়েছি, আবার নতুন করে পাতা গজিয়েছে। এটাই আমার জীবনের সাকসেস, এইগুলোকেই আমি জীবনে সাকসেস মনে করি। ভোরবেলা যখন আসছিলাম একটুখানি ক্যামেরা বন্দি করেছিলাম, তখনও সূর্য উঠবো উঠবো করছে, চারিদিক সূর্যের আলোয় তখনও ভরে ওঠেনি।
মানুষও ঠিক পাখির মতো না, আজ এখানে তো কাল ওখানে। এখানেই আজকে বিদায় নেব তোমাদের কাছ থেকে। সবাই সুস্থ থেকো।